আসসালামু আলাইকুম। আবদুল্লাহ মোটরসের পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। বাজারে নতুন সাড়া ফেলেছে চায়না থেকে আমদানিকৃত বিশ্ববিখ্যাত আরবা ব্র্যান্ডের ইলেকট্রিক থ্রি হুইলার ইজি বাইকটি। নতুন বছর উপলক্ষে আরবা ইলেকট্রিক থ্রি হুইলার ইজি বাইকটিতে চলছে ক্যাশব্যাক অফার। তাই আপনারা দেরি না করে আমাদের শোরুম ভিজিট করুন। আমাদের শোরুমের ঠিকানা আবদুল্লাহ মোটরস, মাওলা মার্কেট, খাদ্য গুদাম রোড, ভাঙ্গুরা বাজার, পাবনা। আবদুল্লাহ মোটরসে আসলে আপনারা পেয়ে যাবেন এই ইলেকট্রিক থ্রি হুইলার ইজি বাইকটি। গাড়িগুলো দেখতে অসম্ভব সুন্দর, সিএনজির মতো ফুল কাভার বডি। এছাড়াও গাড়িতে রয়েছে বিশেষ বিশেষ সুবিধা, যা আপনারা দেখতেই পাচ্ছেন। গাড়িগুলোকে কত মানুষ দেখতে ভিড় জমিয়েছে। এছাড়াও মার্কেটে নতুন সাড়া ফেলেছে এই আরবা ইজি বাইকটি। বাইকটি অত্যন্ত শক্তিশালী এবং পাওয়ারফুল গাড়ি। গাড়িটিতে থাকছে পাঁচটি এসিড ব্যাটারি, দেড় হাজার ওয়াটের মোটর, দেড় হাজার ওয়াটের কন্ট্রোলার। ব্যাটারিতে থাকছে ছয় মাসের গ্যারান্টি, মোটর এবং কন্ট্রোলারে থাকছে ছয় মাসের ওয়ারেন্টি। এছাড়াও আপনারা পাবেন ছয় মাসের ফ্রি সার্ভিস। ছয় মাসের মধ্যে যে কোনো সমস্যা হলে আমরা দিয়ে থাকবো আপনাদের ফ্রি সার্ভিস। প্রতারণার দিন শেষ। আপনারা যদি নির্ভরযোগ্য এবং সৎ বিশ্বস্ত লোকের কাছ থেকে গাড়ি নিতে চান, তাহলে আপনাদের আসতে হবে আবদুল্লাহ মোটরসে, কারণ আমাদের আছে কথার সাথে কাজের মিল। আপনারা যোগাযোগ করুন আবদুল্লাহ মোটরস, ভাঙ্গুরা বাজার, পাবনা। আমাদের রয়েছে YouTube channel, Facebook page. YouTube channel, Facebook পেজের নাম Abdullah motors twenty four. এছাড়াও গাড়িটিতে সর্বোচ্চ পরিমাণ পঞ্চাশ থেকে পঞ্চান্ন কিলোমিটার পার ঘন্টায় চলতে পারে। ধন্যবাদ আপনাদেরকে, আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতু।